সিমনা বিধানসভার কৃষ্ণপুর চা বাগান এলাকায় শনিবার সকালে গাভী চড়াতে গিয়ে এক বয়স্ক লোক দেখতে পায় চা বাগানের মধ্যে একজন যুবক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। বয়স্ক লোক গ্রামের সবাইকে জানায় এবং গোটা এলাকায় এই ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর যায় সুন্দরটিলা ফাঁড়ি থানাতে। ফাঁড়ি থানার ওসি ধ্রুবজ্যোতি দেববর্মা ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা কর্ডন করে রাখে তদন্তের স্বার্থে। পরবর্তীতে ঘটনাস্থলে আসে পশ্চিম ত্রিপুরার অতিরিক্ত police সুপার হিমাদ্রি প্রসাদ দাস, মোহনপুর মহকুমার police আধিকারিক সব্যসাচী দেবনাথ ও সিদাই থানার ওসি মঙ্গেশ পাটারি সহ বিশাল police বাহিনী। পাশাপাশি আসেন ফরেন্সিক টিম ও ড্রাগ স্কোয়াড। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মোহনপুর মহকুমার police আধিকারিক সব্যসাচী দেবনাথ জানান, মৃত ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। তার বাড়ি মোহনপুর গোপালনগর নাথপাড়ায়। নাম বিকাশ দেবনাথ, বাবার নাম শশধর দেবনাথ, পেশায় ই রিক্সা চালক। তদন্তে বোঝা যায় গোটা ঘটনাটি একটি প্রিপ্ল্যান মার্ডার। তবে পরিবার সূত্রে জানা যায়, গতকাল বিকেলবেলা থেকে মোহনপুর গোপালনগর এক বিকাশ দেবনাথ নামে ওই যুবক নিখোঁজ হয়। ঘটনাটি পুলিশকে তড়িঘড়ি জানানো হলেও শেষ অবধি সকালবেলায় এই মৃত্যুর খবর উঠে আসে। এখন পুলিশের সঠিক তদন্তে আসল ঘটনার রহস্য উন্মোচিত হবে বলে ধারণা করে অনেকে।
একটা মৃতদেহ পাওয়া গেছে, কি বলবেন?
আমরা আজকে সকালে এখানে একটা চা বাগানে পড়ে, কৃষ্ণপুর চা বাগান সিমনা দলদলির কাছে, এখানে একটা আননোন ডেড বডি পাওয়া গেছে প্রথমে। তো আমরা খোঁজখবর নিয়ে পাওয়া গেছে যে বিকাশ দেবনাথ একজন শশধর দেবনাথের ছেলে, মোহনপুর গোপালনগরের বাসিন্দা। ওনার ডেড বডি, উনি একজন অটো চালক, ই রিক্সা চালক। তো ডেড বডি পাওয়া গেছে। তো এখন আমরা ওনার মোবাইল টোবাইল পাওয়া গেছে না, বাট আমরা লোকেশন খুঁজতে আছি। আমরা ফরেন্সিক টিম এখানে আইছে এবং আমাদের সিনিয়ররাও এখানে আছেন। ফরেন্সিক এখন ডগ স্কোয়াড আইতেছে। তো এখন আপাতত চলতেছে ইনভেস্টিগেশন।
প্রাথমিকভাবে মানে কি বুঝতে পারছেন, কিভাবে মারা হয়েছে?
বডিতে তো দেখা যাইতেছে কিছু ইনজুরি মার্ক আছে মুখে টুকে এবং কপালে। তো আমরা সন্দেহ করতেছি, দেখা যাক, এখন ইনভেস্টিগেশন চলতেছে।
হ্যাঁ, যে ফোন নাম্বারটা রয়েছে পরিবারের তরফ থেকে দাবি, ওই ফোন নাম্বারটার মধ্যে কালকে থেকে প্রচুরবার ফোন করা হয়েছে, ফোন রিসিভ করছে না। ফোনটাকে আপনারা উদ্ধার করতে পেরেছেন?
আমরা এখন ফোন যেখানে টাওয়ার লোকেশন পাওয়া গেছে ওইখানে আমরা আমাদের স্টাফ পাঠাইছি। তো আমরা খোঁজা হইতেছে ফোনটা।
এবং এই রিক্সাটাও নিয়ে বের হয়েছিল বাড়ি থেকে পরিবারের দাবি।
এই রিক্সাটা এখন অবধি আমরা পাই নাই। তো সব দুটো একসাথে সার্চ চলছে।
ঠিক আছে, thank you.